Yashodanandan Braja Jan Ranjan Yashodanandan Braja Jan Ranjan Jamuna Tira Vanachari Jamuna Tira Vanachari Jaya Radha Madhava Jaya Kunja Bihari. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Radha Madhav, Jaya Radha Madhav, Radha Madhav, Jaya Radha Madhav. Jaya Prabhupada, Jaya Prabhupada, Prabhupada, Jaya Prabhupada. Jaya Jaya Gurudev, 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 Gurudev. Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. জয় হরিনাম সংকীর্তন কি জয়, জয় অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম কি জয়। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদন্তিকম। বন্দে ওম শ্রী গুরু শ্রীযুতপদকমলং শ্রী গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং চ। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনেতি নমিনে। নম আচার্য পদায় নিতাই কৃপা প্রধাইনে গৌরকথা ধামুদায় নগর গ্রাম তারিণে। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনেতি নমিনে। নমস্তে সরস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রায় বাং জগন্নাথায় তে নমঃ। বৃন্দায় তুলসীদেবায় প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদদেবী সত্যবতয় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী বেশ তত জয় মুদিরয়েত। নষ্ট প্রায়সু অভদ্রেষু নিত্যং ভাগবতম সেবয়া ভাগবতোত্তম শ্লোকে ভগবত ভবতি নৈষ্টকিম। মুখং করোতি বাচালং পঙ্গং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রীগুরুদিনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় অমলপুরাণ শ্রীমদ্ ভাগবতম কি জয়, অমলপুরাণ শ্রীমদ্ ভাগবতম কি জয়। একাদশ স্কন্ধ প্রথম ভাগ, একাদশ স্কন্ধ পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় বসুদেবের প্রতি শ্রী নারদ মুনির উপদেশের শেষাংশ। তো যাই হোক, আমি আজকে ধারাবাহিক পাঠক নই, আজকে নিধিকৃষ্ণপ্রভু আসলেন। আজকে তো গুরু মহারাজের পাঠ 8:30টায়। আমরা এর আগ পর্যন্ত শুধু অনুবাদ এবং তাৎপর্যটুকু আমরা পড়ি। তো বোর্ডে লেখা আছে, পাঠের শিরোনাম হচ্ছে বসুদেবের প্রতি শ্রী নারদ মুনির উপদেশের শেষাংশ। ধনম চ ধর্ম এক ফলম যত বৈ জ্ঞানম সবিজ্ঞানম অনুপ্রশান্তি গৃহেষু যুঞ্জন্তি কলেবরস্য মৃত্যুম ন পশ্যন্তি দুরন্ত বীর্যম।
ধনম চ ধর্মৈকফলম যত বৈ
ধনঞ্চ ধর্ম কপলং যত বৈ
জ্ঞানম সবিজ্ঞানম অনুপ্রশান্তি
জ্ঞানং সবিজ্ঞানং মনুপ্রশান্তি
গৃহেষু যুঞ্জতি কলেবরস্য
গৃহেষু যুঞ্জতি কলেবরস্য
মৃত্যুম ন পশ্যন্তি দুরন্ত বীর্যম।
ন পশ্যন্তি দুরন্ত বীর্যম।
ধনম চ ধর্মৈকফলম যত বৈ
ধনঞ্চ ধর্ম কপলং যত বৈ
জ্ঞানম সবিজ্ঞানম অনুপ্রশান্তি
জ্ঞানং সবিজ্ঞানং অনুপ্রশান্তি
গৃহেষু যুঞ্জতি কলেবরস্য
গৃহেষু যুঞ্জতি কলেবরস্য
মৃত্যুম ন পশ্যন্তি দুরন্ত বীর্যম।
ন পশ্যন্তি দুরন্ত বীর্যম।
ধনম চ ধর্ম একফলম যত বৈ
ধনঞ্চ ধর্ম কপলং যত বৈ
জ্ঞানম সবিজ্ঞানম অনুপ্রশান্তি
জ্ঞানং সবিজ্ঞানং অনুপ্রশান্তি
গৃহেষু যুঞ্জতি কলেবরস্য
গৃহেষু যুঞ্জতি কলেবরস্য
মৃত্যুম ন পশ্যন্তি দুরন্ত বীর্যম।
ন পশ্যন্তি দুরন্ত বীর্যম।
বলেন,
ধনঞ্চ ধর্মৈ কপলং যত বৈ জ্ঞানং সবিজ্ঞানমনুপ্রশান্তি গৃহেষু যুঞ্জতি কলেবরস্য মৃত্যুং ন পশ্যন্তি দুরন্ত বীর্যম।
বলেন মাতায়।
ধনং চ ধর্ম কপলং যত বৈ
ধনম চ ধর্ম একফলম যত বৈ
জ্ঞানং সবিজ্ঞানমনুপ্রশান্তি
জ্ঞানম অনুপ্রশান্তি
গৃহেষু যুজন্তি কলেবরস্য
গৃহেষু যুঞ্জন্তি কলেবরস্য
ন প্রশান্তি দুরন্ত বীর্যম।
মৃত্যুম ন পশ্যন্তি জরন্ত বীর্য। মাতাজি, ধনম চ ধর্ম একফলম যত বৈ জ্ঞানম সবিজ্ঞানম অনুপ্রশান্তি গৃহেষু যুঞ্জতে কলেবরস্য মৃত্যুম ন পশ্যন্তি দুরন্ত বীর্যম।
ধনং ধর্ম কপলং
জ্ঞানম সবিজ্ঞানম অনুপ্রশান্তি যুঞ্জতি কলেবরস্য মৃত্যুম ন পশ্যন্তি দুরন্ত বীর্যম। শব্দার্থ ধনম ধন সম্পদ, চ অ ধর্ম এক ফলম, যার একমাত্র ফল লাভ ধর্ম প্রবণতা, যত যা থেকে ধার্মিক জীবন, বই অবশ্য জ্ঞানম জ্ঞান, সবিজ্ঞানম প্রত্যক্ষ উপলব্ধির সাথে, অনুপ্রশান্তি এবং ফলস্বরূপ দুঃখ কষ্ট থেকে অব্যাহতি, গৃহেষু তাদের গৃহে, যুঞ্জন্তি তারা উপযোগ করে, কলেবরস্য তাদের জাগতিক দেহের, মৃত্যুম মৃত্যু, ন পশ্যন্তি তারা দেখতে পায় না, দুরন্ত অজেয় বীর্যম যে শক্তি। অনুবাদ এবং তাৎপর্য করেছেন প্রভুপাদের কৃপাধন্য শিষ্যবৃন্দ। জয় শ্রী প্রভুপাদ কি জয়। অনুবাদ: যে ধর্ম হতে বিজ্ঞান ও মুখ্য সাধক জ্ঞান উৎপন্ন হয়,
যে ধর্ম হতে জ্ঞান মুখ্য সাধক জ্ঞান উৎপন্ন হয়,
তাদৃশ ধর্মকৃত্য সম্পাদন উপযোগী ধনকে যারা কেবলমাত্র আত্মেন্দ্রিয়
তার সম্পাদন উপযোগী ধনকে যারা কেবলমাত্র আত্মইন্দ্রিয়
তৃপ্তি সাধনের জন্য ব্যবহার করে, তাহারা দুরন্ত বীর্য মৃত্যুর কথা চিন্তা করে না।
সাধনের জন্য ব্যবহার করে,
আমি এবার বলি, যে ধর্ম হতে বিজ্ঞান ও মোক্ষ সাধক জ্ঞান উৎপন্ন হয়, অর্থাৎ ধর্ম থেকে, তাদৃশ ধর্মকৃত সম্পাদন উপযোগী, তার মতো ধর্ম সম্পাদন উপযোগী ধনকে, ধর্মকৃত সম্পাদন উপযোগী ধনকে যারা কেবলমাত্র আত্মেন্দ্রিয় অর্থাৎ নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য ব্যবহার করে, তারা দুরন্ত বীর্য মৃত্যু, তারা মৃত্যুর যে দুরন্ত বীর্য বলতে নিশ্চিত মৃত্যু, যে মৃত্যুর কথা তারা চিন্তা করে না। তাৎপর্য, যে সকল সামগ্রী কোনো অধিকারীর নিয়ন্ত্রণে থাকে তাদের বলা হয় ধনম বা সম্পত্তি।
যখন বুদ্ধিহীন কোনো মানুষ তার জাগতিক দেহ এবং পরিবারবর্গের মর্যাদা বৃদ্ধির জন্য তার কষ্টোপার্জিত সমস্ত ধন সম্পদ ব্যয় করতে থাকে, তখন সে আর মুঠেই দেখতে পায় না যে মৃত্যু কেমন অবধারিতভাবে তার নিজের দেহ, এমনকি তার পরিবারবর্গ ও বন্ধুবান্ধবদের সকলেরই অনিত্য দেহগুলোর দিকে এগিয়ে আসছে। মৃত্যু সর্বহরসহম সর্বহরসাহম, পরমেশ্বর ভগবান সর্বশক্তিমান মৃত্যুরূপে সকল জড়জাগতিক ব্যবস্থার ধ্বংস সাধনে আবির্ভূত হন। বাস্তবিকই পারিবারিক গার্হস্থ্য জীবনেও মানুষের নিজের এবং তার নিজ পরিবার পরিজনদের পারমার্থিক সিদ্ধি লাভের কল্যাণে তার ধন সম্পদ কাজে লাগানো উচিত। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে অনেক ধর্মপ্রাণ গৃহস্থ আছেন যারা সরল শান্তিপূর্ণ জীবনযাপন করেন এবং বাড়িতে কৃষ্ণ ভাবনাময় ক্রিয়াকর্মের আয়োজনের মাধ্যমে তাদের সম্পদ কাজে লাগান। এবং যে সব সর্বত্যাগী ব্রহ্মচারী ও সন্ন্যাসীরা, যেসব সর্বত্যাগী ব্রহ্মচারী ও সন্ন্যাসীরা জনগণের মাঝে কৃষ্ণ ভাবনামৃত বিতরণের কাজে সক্রিয় সহযোগিতা করছেন, তাদের সাহায্য সহযোগিতা করে থাকেন। কারা করেন? এই ধনী ব্যক্তিরা। এই ধরনের গৃহস্থেরা কৃষ্ণ ভাবনামৃত আস্বাদনে তথা প্রচারে তাদের সমগ্র শক্তি সামর্থ্য নিয়োগ করতে না পারলেও জীবনের পারমার্থিক নীতিগুলো সম্পর্কে বেশ সুদৃঢ় উপলব্ধি ক্রমশই আয়ত্ত করতে থাকে। অবশেষে শ্রীকৃষ্ণের চরণ কমলে দৃঢ়ভাবে ভক্তিসূত্রে আবদ্ধ হয়ে দিব্য ভাবাপন্ন মানুষ হয়ে উঠে। এইভাবে জন্ম মৃত্যু জরা ও ব্যাধি নামে বদ্ধ জীবনের সকল উদ্বেগ উৎকণ্ঠা থেকে তারা নিজেদের মুক্ত করে। কারা? যারা ধর্মপ্রাণ ধনী ব্যক্তি গৃহস্থ এরা। কৃষ্ণ ভাবনামৃত আস্বাদন বিনা জীবন বাস্তবিকই দারিদ্র্যপূর্ণ হয়ে থাকে।
কৃষ্ণ ভাবনামৃত আস্বাদন বিনা জীবন বাস্তবিকই দারিদ্র্যপূর্ণ হয়ে থাকে, সে যতই ধনী থাকুক না কেন। তবে দারিদ্র্যক্লিষ্ট জড়বাদী যেসব মানুষের বুদ্ধি অল্প, তারা উপলব্ধি করতেই পারে না যে কৃষ্ণ ভাবনামৃত স্বরূপ ভগবত প্রেমের সর্বোচ্চ পর্যায়ে চেতনার বিস্তার করতে পারলেই প্রকৃত সম্পদের অধিকারী হওয়া যায়। এই ধরনের মানুষেরা তাদের ছেলেমেয়েদের যেন ঠিক পশুদের মতোই বড় করে তুলে, যাতে তাদের জীবনে একমাত্র লক্ষ্য হয় অনর্থক মান মর্যাদা আর জড়জাগতিক ইন্দ্রিয় উপভোগ। এই ধরনের জড়বাদী গৃহস্থেরা ভয় পায় বুঝি পারমার্থিক জীবনচর্চায় অত্যধিক আগ্রহ হলে তাদের সন্তানদের পক্ষে অসার জাগতিক মর্যাদা আহরণের উচ্চাকাঙ্ক্ষা ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রকৃতপক্ষে মৃত্যুই এই সমস্ত আধ্যাত্মিক ভাব বর্জিত জড়বাদী মানুষদের সমস্ত উদ্যোগ, হরে কৃষ্ণ,
প্রভুপাদের মালা।
এই ধরনের জড়বাদী গৃহস্থেরা ভয় পায় বুঝি পারমার্থিক জীবনচর্চায় অত্যধিক আগ্রহ হলে, সুন্দর তাৎপর্য, আগ্রহ হলে তাদের সন্তানদের পক্ষে অসার জাগতিক মর্যাদার আহরণের উচ্চাকাঙ্ক্ষা ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রকৃতপক্ষে মৃত্যুই এই সমস্ত আধ্যাত্মিক ভাববর্জিত জড়বাদী মানুষদের সমস্ত উদ্যোগ ও প্রচেষ্টা চূর্ণ বিচূর্ণ করে দেবে। যদি গৃহস্থ পরিবারের জীবন ও ধন সম্পদ সবই কৃষ্ণ ভাবনামৃত আস্বাদনে ও প্রচারে প্রয়োগ করা হয়, তাহলে মানুষ নিত্য এবং অনিত্য, চিন্ময় এবং জাগতিক, আনন্দ ও উৎকণ্ঠার পার্থক্য বিচার করতে শিখবে এবং তার ফলে জীব মুক্তি লাভ করবে এবং নিত্য সত্য কৃষ্ণ ভাবনাময় জীবনের অনুকূল সর্বোত্তম বিশুদ্ধ আশীর্বাদ লাভের মাধ্যমে নিতান্ত তুচ্ছ তত্ত্বমূলক জ্ঞানের প্রসারতার ফলে সার্বিক সিদ্ধি লাভে সমর্থ হবে। হরিবল। সীমাবদ্ধ প্রত্যক্ষ জ্ঞান অবশ্যই পরোক্ষ তত্ত্বমূলক জ্ঞান ছাড়া কার্যকরী হতে পারে না। কি বলছে? সীমাবদ্ধ প্রত্যক্ষ জ্ঞান অবশ্যই পরোক্ষ তত্ত্বমূলক জ্ঞান ছাড়া কার্যকরী হতে পারে না। এই পরোক্ষ জ্ঞান ক্রমশ বিকশিত হতে থাকে সযত্ন চর্চা অনুশীলনের মাধ্যমে, যা থেকে প্রত্যক্ষ উপলব্ধ জ্ঞান তথা আত্মতত্ত্ব জ্ঞান বা অপরোক্ষ জ্ঞান লাভ হয়ে থাকে। এই পরোক্ষ জ্ঞান ক্রমশ বিকশিত হতে থাকে সযত্ন চর্চা অনুশীলনের মাধ্যমে, যা থেকে প্রত্যক্ষ উপলব্ধ জ্ঞান তথা আত্মতত্ত্ব জ্ঞান বা অপরোক্ষ জ্ঞান লাভ হয়ে থাকে। এই শ্লোকে অনুপ্রশান্তি শব্দটি বোঝায় যে চিন্ময় জ্ঞান থেকে, বলতে বিজ্ঞানম, মানুষ নিত্য আনন্দময় শান্তি লাভের পরম সুখাবস্থা প্রাপ্ত হয়, যা বদ্ধ জড়জাগতিক জীবনের জীবের স্বপ্নের অতীত। কি বলছে? এই আচ্ছা, অনুপ্রশান্তি শব্দ বোঝায় চিন্ময় জ্ঞান থেকে মানুষ নিত্য আনন্দময় শান্তি লাভের পরম সুখাবস্থা প্রাপ্ত হয় চিন্ময় জ্ঞান থেকে, যেটা বদ্ধ জড়জাগতিক জীবের স্বপ্নের অতীত। হরে বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। গুরুমাতা আইছেন নি? আইছেন?